কজনকে দেখেছি আমরা আজকে এই বলছি শুধুমাত্র এসএফআই ডিএফআই নয় আমরা দেখলাম কিছুদিন আগে যখন ইস্ট বেঙ্গল মোহনবাগান মহামেডানের সাধারণ সমর্থকরা মিছিল করেছিল ওদের বাড়ি পর্যন্ত ওরা সমন পাঠিয়েছে ওরা ভাবছে সমন পাঠালে হয়তো আমরা ভয় পেয়ে যাব আমরা আজকে খালি লালবাজারকে বলতে এসেছি আমাদের ছজনকে দেখেছেন আজকে আমরা অল্প কখন এসেছি এরপরেও যদি হেনস্থা না জানবো হয় লালবাজার ঝামেলা করতে আসেনি ওই আর্জিকারের চোদ্দ তারিখ যারা ভাঙচুর করতে এসেছিল প্রমাণ লোপাট করতে এসেছিল তাদের মতো আমরা কেউ নই আমরা বিচার চাইতে এসেছি পুলিশের যে মানুষজন দাঁড়িয়ে আছেন এখানে আমাদের ব্যারিকেড করছেন প্রশ্ন করবো তাকেও ওই নেতার কথা ভাবুন যে যন্ত্রণা যে কষ্টের মধ্যে দিয়ে ওই মেজা গেছিল ন তারিখ সকালবেলা যারা আমরা ওই মৃতদেহটা পেলাম ভেবে দেখুন কতটা যন্ত্রণা কতটা কষ্টই ওই নেতার মুখের মধ্যে রয়েছে ওর চোখের যে জমাট বাঁধা রক্ত থেকে জলের বদলে যে মিটার রক্ত বের হয়েছিল সেই মিটার যন্ত্রণার কথা ভাবুন আর আপনার গায়ে যদি মানুষের রক্ত থাকে তাহলে আসুন আমাদের সঙ্গে ওই মিছিলে আমাদের মিছিলে হাঁটুন আপনার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য আমাদের সঙ্গে এসে দাঁড়ান এই মুখ্যমন্ত্রী এই পুলিশ মন্ত্রী এই স্বাস্থ্যমন্ত্রী যে সরকার প্রতিদিন অপরাধীদের বাঁচাতে চাইছে তাদের মুখোশ টেনে খুলে ফেলে দিন আমি কথা দীর্ঘায়িত করব না আমাদের স্পষ্ট কথা পরিষ্কার কথা প্রথম দিন থেকে ওই সন্দীপ ঘোষ বাজানোর চেষ্টা যারা করছেন সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে যে পুলিশ মন্ত্রী অপরাধীদের না ধরে আন্দোলনকারীদের বাড়িতে সমন পাঠাচ্ছেন সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জীকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে একজন মহিলা হিসাবে পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইবে এইবার আমরা যদি ওই স্বৈরাচারীদের না দেখাতে পারি এইবার যদি এই সরকারকে না বোঝানো যায় যে পশ্চিমবঙ্গের মানুষ এখনো মরে যায়নি পশ্চিমবঙ্গের মানুষের শরীরে এখনো সামনে মাথা নিচু করবো না মাথা নত করব না নয় আগস্টের পর পশ্চিমবঙ্গের বুকে একের পর এক ঘটনা ঘটেছে রেপের ঘটনা ঘটেছে খুনের ঘটনা ঘটেছে অফিস চোরের ঘটনা ঘটেছে বুঝছেন না আপনারা কেন সাহস পাচ্ছে অপরাধীরা কারণ অপরাধীরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের হই আমরা খুন করব ধর্ষণ করব তারপরে কামদুনির ধর্ষকদের মতো ঘুরে বেড়াবো আমাদের কেউ ধরতে পারবে না ওরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের সঙ্গে থাকি সন্দীপ ঘোষদের মতো আমার জামাই আদর হবে আমি কোনদিনও জেলে যাব না তাই আপনি যদি তৃণমূলের সমর্থক হন আর নিজের বাড়ির মেটা নিরাপত্তা চান সুরক্ষা চান আপনিও আমাদের সঙ্গে গলা মেলান আমাদের সঙ্গে স্লোগান তুলুন দাফি এক দাবা এক মুখ্যমন্ত্রীর দাফা এক দাবি এক স্বাস্থ্যমন্ত্রীর